আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআনে কতজন নবীর নাম উল্লেখ রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে ২৫ জন নবীর নাম। মাক্কি সূরা ও মাদানী সূরা বলতে কী বোঝায়? সঠিক উত্তরটি হচ্ছে মাক্কি সূরা মদিনায় হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে, মাদানী সূরা মদিনায় হিজরতের পর যা নাজিল হয়েছে। মাক্কি সূরার সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে ৮৬টি। মাদানী সূরার সংখ্যা কতটি? সঠিক উত্তরটি হচ্ছে ২৮টি। পবিত্র কোরআনে কোন সূরার প্রতি আয়াতে আল্লাহ শব্দ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মুজাদালা। কোরআনের কোন কোন সূরা আলহামদুলিল্লাহ দ্বারা শুরু হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা, সূরা আনআম, সূরা কাহাফ, সূরা সাবা, সূরা ফাতির। পবিত্র কোরআনের কোন সূরায় কত নম্বর আয়াতে অজুর ফরজ সমূহ উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মাইদা আয়াত নং ৬। পবিত্র কোরআনের কোন সূরায় কোন আয়াতে চুরির দণ্ডবিধি উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মাইদা আয়াত ৩৮। কোরআনের কোন সূরায় কোন নম্বর আয়াতে যাকাত বন্টনের খাত সমূহ আলোচনা করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং ৬০। কোরআনের কোন সূরায় কোন আয়াতে সিয়াম সম্পর্কিত বিধিবিধান উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা আয়াত নং ১৮৩ ও ১৮৭। পবিত্র কোরআনের কোন সূরাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের কারণ ছিল? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তোহা।